তো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো পনেরোই আগস্ট বাংলাদেশের যে ভয়াবহ ঘটনাটি ঘটেছিল, তো চলুন আগে দেখে আসা যাক। তো প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী, অর্থাৎ তাকে সপরিবারে পনেরোই আগস্টে হত্যা করা হয়। তারপর থেকে এই দিনটি পালন করে আসা হচ্ছিল, সরকারিভাবে পালন করে আসা হচ্ছিল। এখন আপনারা সবাই জানেন যে কোটা আন্দোলনের পরবর্তীতে প্রধানমন্ত্রী Sheikh Hasina পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে চলে যান এবং সেখান থেকে প্রধানমন্ত্রী Sheikh Hasina আওয়ামী লীগের উদ্দেশ্যে, আওয়ামী লীগ যারা নেতাকর্মী আছে বাংলাদেশে, আওয়ামী লীগ যারা নেতাকর্মী আছে তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন যে আপনারা সবাই পনেরোই আগস্ট অবশ্যই পালন করবেন এবং ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতেই এটা পালন করবেন। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সামনে তারা হট্টগোল শুরু করে দেয়। এখানে যত প্রকার আওয়ামী লীগ কর্মী বা ছাত্রলীগ বলেন বা যুবলীগ বলেন, যাদেরকে পেয়েছে তারা গণধোলাই দিয়েছে। এই ভিডিওতে দেখলাম যে একজন মুরব্বীকে তারা কান ধরে উঠবাস করাচ্ছে। আচ্ছা, এটা কি আদৌ ঠিক? আদৌ ঠিক হয়েছে? এখন আপনারা প্রশ্ন করতে পারেন ভাই যে তারাও তো এইটা করছিল, তাদের আমলে আমাদের কত মুরব্বী হুজুরদের তারা কান ধরে উঠবাস করাইছিল। এখন আমি একটা কথা বলি, স্বয়ং আল্লাহ তাআলা বলেছে যে তোমাকে কষ্ট দিবে, যে তোমাকে দুর্বল ভাববে, তুমি নিজেকে নিজেই দুর্বল ভাববা। তুমি আল্লাহকে ভয় করো, তুমি মানুষকে ভয় পেও না, তাই তো নাকি? এখন কুকুর যদি কামড়ায়, তা আপনি কি সেই কুকুরকে কামড়াবেন? আদৌ কি এটা সম্ভব? তা আল্লাহ তাআলা বলেছে ও অপরাধী, ওর বিচার আমি করব, ওর বিচার তুমি করার কেউ না। তুমি যদি করো তাহলে তোমারও যে পাপ হবে, ওরও সেই পাপ হবে। তাহলে কি বোঝা গেল যে আপনি যে কাজটা করছেন ও হুজুরের থেকে আপনার পাপটা বেশি হয়েছে। এটাই কিন্তু আল্লাহ তাআলার নির্দেশনা।